নমস্কার, দেবী দুর্গা জানা অজানা কুইজ নিয়ে দ্বিতীয় পর্ব। প্রথম প্রশ্নে যাচ্ছি। প্রথম প্রশ্ন, দুর্গা পূজায় গণেশের সঙ্গে কলা বউয়ের পূজা করা হয় বলে অনেকে বলে গণেশের বউ হচ্ছে কলা বউ, কিন্তু বাস্তবে গণেশের সঙ্গে কলা বউয়ের কোনো সম্পর্ক নেই। শাস্ত্রে একে কলা বউ বলা হয়। কলা গাছ, কচু গাছ, হলুদ গাছ, জয়ন্তী গাছ, বেল গাছ, ডালিম গাছ, মানকচু, ধান গাছ ও অশোক গাছ, এই নয়টি বৃক্ষকে নিয়ে হয় নবপত্রিকা। শাস্ত্র অনুযায়ী এই নবপত্রিকা কেন পূজা করা হয়? গ্রাম বাংলার ফসলের সমৃদ্ধির জন্য। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। দু নম্বর প্রশ্ন, সূর্যের তেজ থেকে দেবী দুর্গার কোন অঙ্গে সৃষ্টি হয়েছিল? উত্তর, পায়ের আঙুল। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। তিন নম্বর প্রশ্ন, দেবী দুর্গার বাম চোখ হল বাসনা, ডান চোখ হল কর্ম এবং মাঝের চোখ হল জ্ঞান। দেবী দুর্গার তিনটি চোখের জন্য কি নামে ডাকা হয়? উত্তর, ত্র্যম্বকে। ত্র্যম্বকে দেবী নারায়ণী নমস্তুতে। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। চার নম্বর প্রশ্ন, কলকাতার ভবানীপুরের বলরাম বসু ঘাট রোডে সনাতন ধর্ম সাহিনী প্রভা উনিশশো নয় সালে যে দুর্গাপূজাটি আয়োজন করেন সেটি কেন তাৎপর্যপূর্ণ? উত্তর, কলকাতার মাটিতে প্রথম সার্বজনীন বারোয়ারি দুর্গাপুজো ছিল এটি। পরবর্তী প্রশ্নে যাচ্ছে। পাঁচ নম্বর প্রশ্ন, উনিশশো একত্রিশ সাল থেকে আকাশবাণী বা অল ইন্ডিয়া রেডিওতে সম্প্রা সম্প্রচারিত একটি বাংলা প্রভাতী বেতার অনুষ্ঠান হল মহিষাসুর মর্দিনী। এই অনুষ্ঠানে যে দেবী চণ্ডীর স্ত্রোত বা চণ্ডী পাঠ করা হয় তা কোথা থেকে নেওয়া হয়েছে? উত্তর, শ্রী শ্রী চণ্ডী বা দুর্গা সপ্তশতী। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। ছ নম্বর প্রশ্ন, মেনকার কন্যা অপর্ণা শিবকে স্বামীরূপে পাওয়ার জন্য কঠোর তপস্যায় রত হন। ওই কারণে দুঃখিত মাতা মেনকা তাকে তপস্যা করতে নিষেধ করে যা বলেন তার সংক্ষিপ্ত রূপে অপর্ণার কী নাম হয়?
উত্তর উমা। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। মহাদেব সতীকে দক্ষ যজ্ঞে যেতে নিষেধ করলে দেবী দশ দিকে যে দশটি মূর্তিতে আবির্ভূত হন তাদের সম্মিলিতভাবে কি বলে? উত্তর দশ মহাবিদ্যা। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। আট নম্বর প্রশ্ন, দক্ষযজ্ঞে সতীর দেহত্যাগের পর আমাদের হিন্দু ধর্মে কোন প্রথা প্রবর্তিত হয়েছিল যা বর্তমানে বিলুপ্ত হয়ে গেছে? উত্তর সতীদাহ প্রথা। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। কোন দেবতা দেবী দুর্গাকে শঙ্খ প্রদান করেছিলেন? কোন দেবতা দেবী দুর্গাকে শঙ্খ প্রদান করেছিলেন? উত্তর বরুণ দেব। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। দশ নম্বর প্রশ্ন, এই পর্বের শেষ প্রশ্ন। যখন মহিষাসুরের সঙ্গে ভয়ানক যুদ্ধে দেবী দুর্গা ব্যস্ত, সেই সময় মহিষাসুরের দুই বন্ধু চণ্ড ও মুন্ড পিছন থেকে দেবীকে আক্রমণ করে। রণনীতির চুক্তি ভঙ্গ হওয়ায় দেবী অত্যন্ত ক্ষিপ্ত এবং রাগে তার মুখ নীল হয়ে যায়। দেবী তার ত্রিনয়ন উন্মিলিত উন্মীলিত করে এবং একটি বিশেষ রূপ ধারণ করে চণ্ড ও মুন্ডকে হত্যা করেন। দেবীর এই বিশেষ রূপের নাম কি? উত্তর চামুণ্ডা। তবে ভালো থাকবেন। চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।